হরিয়ানায় এরাজ্যের এক পরিযায়ী শ্রমিককে পিটিয়ে মারার অভিযোগ বিজেপি কর্মীদের বিরুদ্ধে। এরই প্রতিবাদে হাওড়া শিবপুরের কাজীপাড়ায় বিক্ষোভ কর্মসূচি। হাওড়া জেলা সংস্কৃতি উন্নয়ন মঞ্চের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয়। কুশপুত্তলিকা দাহ করা হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংস্থার সভাপতি শ্রীকান্ত ঘোষ জানান, ডায়মন্ড হারবারের বাসিন্দা সাবির মালিক হরিয়ানার চারখি দাদরিতে কাজে গিয়েছিলেন। তাকে পিটিয়ে হত্যা করে বিজেপি কর্মীরা। এই ঘটনার সঙ্গে যুক্তদের উপযুক্ত শাস্তি দাবিতে তাদের এই আন্দোলন।
আন্দোলন আমরা মনে করি বাংলায় যে আন্দোলন চলছে, এই আন্দোলনে যেভাবে উত্তাল হয়েছে, সাবির মালিকও বাংলার একটা অংশ, বাংলার একটা ছেলে, বাংলার একটা প্রাণ, বাংলার একটা জান। সাবির মালিকের জন্য কিছু করা উচিত, এই নৈতিক দায়িত্ব আমাদেরও সবার রয়েছে। সেই জন্যই আজকে আমরা এখানে এসেছি। ওনাকে পিটিয়ে মারা হয়েছে। এটা চাক্কি দাদরি, হরিয়ানা। যারা মেরেছে তারা সবাই বিজেপির সমর্থক এবং বিজেপির একনিষ্ঠ কর্মী তারা।
Bureau report, the United India News.